মৃত বিজেপি নেত্রী তথা প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য মামনি বর্মনের পরিবারের সাথে দেখা করলেন দলের রাজ্য সভাপতি sukanta majumder. বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder এদিন মৃত মামনি বর্মনের নাবালিকা মেয়ের হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেন। পাশাপাশি মৃত মামনি বর্মনের নাবালক ছেলেকেও 1 লক্ষ টাকার চেক দেবেন বলে জানালেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব এদিন মৃত নেত্রীর বাড়িতে যান। sukanta majumder জানিয়েছেন, মৃত বিজেপি নেত্রীর নাবালক ছেলে মেয়ের পড়াশোনা এবং ভবিষ্যতের কথা ভেবেই মোট 2 লক্ষ টাকা দেওয়া হয় বলে জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি sukanta majumder. উল্লেখ্য, কিছুদিন আগে বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিজেপি নেত্রী মামনি বর্মনের মৃত্যু হয়। এই ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগে সরব হন sukanta majumder.
দেখুন, আমাদের এই বুথের প্রাক্তন মেম্বার মামনি বর্মন, সে সামান্য পেটে ব্যথা নিয়ে বালুরঘাট হসপিটালে ভর্তি হয়। তাকে সম্পূর্ণরূপে সে সুস্থ ছিল, কিন্তু তারপরে তাকে একটা ইঞ্জেকশন দেওয়ার ফলে সে মারা গেছে। পুরো চিকিৎসার গাফিলতি। আমরা মামলা করতে বলেছি পরিবারকে। আজকে আমি এসেছিলাম, তার মেয়ের নামে আমি 1 লাখ টাকার চেক আমাদের পার্টির তরফ থেকে দেওয়ার ব্যবস্থা হয়েছে, ছেলের নামে আরও 1 লাখ টাকার চেক আমরা দেব। কিন্তু যেভাবে সরকারি গাফিলতিতে, যেভাবে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য, কারণ অ্যালার্জি ছিল, অ্যালার্জি টেস্ট না করেই ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়, আমাদের কাছে যা খবর এসেছে, এবং তার ফলে মৃত্যু ঘটে, অকালে প্রাণ চলে যায়।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।